Hello everyone, welcome back to our channel Strong Bong. এখন আমরা আছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। আজকে হচ্ছে 31শে মার্চ, 1 এপ্রিল থেকে বারোদোল মেলা স্টার্ট হয়ে যাচ্ছে। বাট আজকে আমরা এসেছি হচ্ছে বারোদোল মেলার লাস্ট প্রিপারেশনটা দেখতে।
প্রস্তুতি দেখতে।
আর এবছর এসেছে টারজান সার্কাস, তো সেটাও তোমাদের দেখাবো আর কি কতটা কি মানে রেডি হয়েছে, এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা।
এখানে চলছে লাস্ট মুহূর্তের প্রস্তুতি পর্ব। এদিকে লোকজন এই যে,
আর পিছনে রয়েছে রাজবাড়ির মেইন গেট।
চলো গেটের ভিতরে দেখি কি দেখা যায় কিনা এখন।
না, কালকে থেকে এখানে যা ভিড় হবে, কালকে থেকে মানে ঢোকা যাবে না অনেক সময় এখন।
কত কত
এখানে প্রচুর সন্ন্যাসীরা এসেছেন অলরেডি। আর এরা সবাই অনেকে ভিক্ষা করতে আসে, অনেকে আসে বাইরে থেকে সন্ন্যাসীরা। যতদিন পর্যন্ত মেলা হবে তার মধ্যে থেকেও মাত্র 3 দিন পর্যন্ত এরা থাকবে। আর এই 3 দিনই একমাত্র রাজবাড়ির গেট খোলা থাকবে। এটা রাজবাড়ির গেট না, ভেতরে আছে রাজবাড়ি, এটা এখন আমাদের ঢুকতে দেবে না। এরা 3 দিন পর্যন্ত রাজবাড়ির সামনে থাকবে, তারপরে আবার চলে যাবে যার যার যেখান থেকে এসেছিল আর কি। কিন্তু মেলাটা এক মাস থেকে যাবে। এই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির সিংহ দুয়ার বলা যেতে পারে।
আওয়াজটা পাচ্ছ? ওটাকে বলা হয় মরণকূপ। এখানে দেখা যাবে কামান, এই যে কামান, যদি গেট দিকে ঢুকে পড়ে দুম করে কামান দিয়ে মারবে একদম।
এটা হচ্ছে নহবতখানা, যেটাকে নতুন ভাবে আবার রেনোভেশন করা হয়েছে, প্লাস রং করা হয়েছে। এরকমই সেম ছিল, ওটাকে আরেকবার রং টং করেছে।
এটা বারোদোল ডিসকাউন্ট বাজার,
বারোদোলের মেলা এটা ডিসকাউন্ট বাজার, মানে এরকম প্রচুর বাজার রয়েছে আর কি।
ওই পাশে আছে বিগ বাজার,
বিগ বাজার আছে, অনেক কিছু আছে বড় বড় করে। চলো এবার ওই দিকটা দেখাই।
মালাই চা,
চায়ের দোকান, টুকটুক করে অনেক দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা।
মশলা চা, মালাই চা, চকলেট চা, এটা হচ্ছে বিগ বাজার।
এটা বিগ বাজার না, বিগ বাজার আছে ওই পাশে।
যাই হোক, দাস ব্যাগ সেন্টার, তোমাদের দোকান না তো?
এগুলো সব মেলা সব ঠিকঠাক করা হচ্ছে আর কি।
এইখানে হচ্ছে সমস্ত খাবার দোকান জিনিস।
অলরেডি সবাই ঘুরতে চলে এসছে।
হুম হুম
এখানে ভাজাভুজি শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে এখানটা হচ্ছে বাচ্চাদের সব চড়ার জিনিসপত্র, বড়দেরও আছে।
ওই যে বারোদোল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই হয়ে গেছে, শুধু কালকে থেকে জাস্ট চলতে শুরু করে দেবে।
চপ, আগে চপ রেডি।
আর এই সামনে হচ্ছে সেই জিনিসটা, টারজান সার্কাস।
ভেতরে দেখো সব সার্কাস দেখাচ্ছে সব দেখছে,
অলরেডি এখানে কিছু একটা দেখাচ্ছে মনে হয়, সবাই সেখানে ভিড় করে দেখছে।
ফটো নেবে। টারজান সার্কাসের এখানে হচ্ছে স্পেশাল যে সিটগুলো, তার জন্য হচ্ছে 150 টাকা পার হেড। আর সামনে হচ্ছে এটা হচ্ছে 100 টাকার সিট, ডিসি সিটের জন্য হচ্ছে 100 টাকা, সেকেন্ড ক্লাসের জন্য হচ্ছে 70 টাকা। এখানে দেখে নাও, 3 বছরের উপর সবার ভাড়া লাগবে, মানে ভাড়া মানে যে টিকিট লাগবে। সেকেন্ড ক্লাস 70 টাকা, আর নেই 70 টাকা নিচে নেই। 70 টাকা হচ্ছে minimum charges to entry the Tarzan. Tarzan তো হ্যাঁ, নাকি টার্গেট কি ছিল?
টারজান,
টারজান সার্কাস, হ্যাঁ। তো এই হচ্ছে টারজান সার্কাস, আর হচ্ছে সামনে হচ্ছে বিগ বাজার। বাদাম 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 বাদাম।
বাদাম বাদাম, এর ভেতরেও প্রচুর বড়, এখনো পর্যন্ত শেষ করা যাবে না, কিন্তু এটার ভেতর ঢোকা যাবে না এখন, নাকি ঢোকা যাবে গাড়ি নিয়ে? এটা হচ্ছে বিগ বাজার, এর ভেতর প্রচুর মেলা রয়েছে, প্লাস এর ভেতর খাট আলমারি থেকে শুরু করে সবই পাওয়া যায়।
হাতি দেখা যায় কিনা একটু দেখো, হাতি দেখা যায় না।
হাতি দেখা যাবে তাই?
ওদের আইফোন দেখার জন্য এসছে।
কিরে আইফোন দেখতে এসেছিস তোরা? ছবি তুলবি? হ্যাঁ। আয় দাঁড়া।
নাইটি খোলা ওয়াল্ট মারবে, মার।
গত বছর সার্কাস আসেনি, কিন্তু এবছর সার্কাস এসেছে, তাই জন্য মানুষের মনে আরো বেশি ক্রেজ রয়েছে।
না না, ছিল না, ছিল না, ছিল না, এই যে ফুচকার বাজার অ্যাকচুয়ালি।
আর এই দিকটাই হচ্ছে একটা ফুচকার পুরো স্টলগুলো শুধু এখানটায় থাকে আর কি।
প্রিপারেশন একেবারে কমপ্লিটই হয়ে গেছে যেটা বলা যায়। তো তোমাদের জন্য আমি শুধুমাত্র ভিডিওটা করেছি, যারা দূর থেকে আসতে চাও তারা অবশ্যই এসো। আশা করি তোমরা নিরাশ হবে না। এই বারোদোলের মেলায় এসে কি নেই তোমরা ভাবতে পারবে না, এমনকি তোমরা খাট আলমারি সব কিছু পেয়ে যাবে এইটার ভেতরেই, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুর মেলা এখানে মানে বসে পড়ে আর কি। নর্মাল মেলা যেরকম হয় সেরম, তার সাথে তো ওগুলো আছেই। প্রচণ্ড বড় করে এই মেলাটা হয়। তো তোমরা যারা দূর থেকে আসবে ভাবছো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো কৃষ্ণনগর বারোদোল মেলার। যারা কৃষ্ণনগরের আছো তারা তো আছোই, যদি কৃষ্ণনগর থেকে কেউ দেখে থাকো, যদি সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও।
এটা
তো আজকে।